সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের খুবই মজার জলপাইয়ের আচার বানিয়ে দেখাবো। রসুন জলপাইয়ের এই আচারটা অনেক বেশি মজা, একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করা যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নেই জলপাই রসুন আচার বানানোর প্রস্তুত প্রণালী। এখানে আমি আচার বানানোর জন্য হাফ কেজি জলপাই নিব। জলপাইটা খুব ভালো করে ধুয়ে আমি সেদ্ধ করে নিব। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে জলপাইগুলোকে আমি চুলায় বসিয়ে দিলাম। জলপাইগুলো আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ছেঁকে পানিটা ফেলে দিব। আচারের জন্য আমি একটা মশলা বানাবো। প্রথমে নিয়ে নিচ্ছি দশ বারোটা শুকনা মরিচ। ঝাল কতটুকু খাবেন তার উপর নির্ভর করে মরিচটা কম বেশি করে নিতে পারবেন, তবে আচার একটু ঝাল হলেই খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। আপনার হাতের কাছে যদি আস্ত জিরা, আস্ত ধনিয়া থাকে সেক্ষেত্রে হাফ টেবিল চামচ করে আস্ত ধনিয়া জিরা ব্যবহার করবেন, এতে আচারের টেস্ট ভালো আসবে। আর হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। আজকে আমি আস্ত ধনিয়া জিরা ব্যবহার করব না। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ কালো সরিষা, চাইলে আপনি সাদা সরিষাটাও ব্যবহার করতে পারবেন। নিয়ে নিচ্ছি দশ বারোটা রসুনের কোয়া, দুই টেবিল চামচের মতো হবে। এবার সবগুলো উপকরণ ভিনেগারের সাহায্যে বেটে নিতে হবে। সাদা সিরকা বা ভিনেগার মুদি দোকান অথবা সুপার শপে খোঁজ করলে পেয়ে যাবেন। এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সাদা সিরকা আছে। এর সাহায্যে মশলাটা বেটে নিব। কোনো ধরনের পানি ব্যবহার করব না। আচার সারা বছর সংরক্ষণ করতে চাইলে কখনোই পানি ব্যবহার করবেন না। আমি মশলাটাকে আধা ভাঙা করে বেটে নিয়েছি। চলে যাব চুলায় আচার বানানোর জন্য। নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ সরিষার তেল। চেষ্টা করবেন সরিষার তেলেই আচারটা বানানোর জন্য, এতে আচারের পারফেক্ট টেস্ট পাওয়া যাবে। আবারও বলছি, যে কোনো আচার বানানোর জন্য সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। এখানে তিনটা শুকনো মরিচ মাঝ বরাবর ভেঙে দিয়ে দিলাম। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিব। নতুন রাঁধুনিদের জন্য বলছি, খুব বেশি এই মশলাটা ভাজা যাবে না। মশলাটা খুব বেশি ভাজা হলে পাঁচ ফোড়ন আর সরিষার জন্য আচারটা কিন্তু তিতা হয়ে যাবে। সামান্য একটু কয়েক সেকেন্ড, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো আমি মশলাটা কষিয়ে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি তেলটা ফুটন্ত গরম হওয়ার আগেই মশলাটা দিয়েছি। এখন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পরে আমি এখানে রসুনগুলো দিয়ে দিব। আজকে আচারের জন্য আমি এখানে হাফ কেজি রসুন খোসাটা ফেলে কোয়াগুলো নিয়ে নিয়েছি। আমি যতটুকু রসুন ব্যবহার করেছি জলপাই ততটুকু ব্যবহার করেছি। আমি আবারও বলছি, হাফ কেজি জলপাইয়ের জন্য আমি হাফ কেজি রসুন ব্যবহার করেছি। হাফ কেজি জলপাইয়ের জন্য এক কেজি পর্যন্ত রসুন ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনি আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এক চা চামচ হলুদ দিচ্ছি সুন্দর একটা কালারের জন্য। এবার রসুনগুলোকে আমি কষিয়ে নিব মিডিয়াম আঁচে পাঁচ থেকে ছয় মিনিটের মতো।
আমি রসুনগুলোকে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমি যে জলপাইগুলো সেদ্ধ করেছিলাম সেই জলপাইগুলো খুব ভালো করে চটকে এর মাঝে দিয়ে দিব। আমি বিচি সহ ব্যবহার করছি, আপনি যদি বিচি পছন্দ না করেন সেক্ষেত্রে জলপাইয়ের বিচিটা ফেলে দিতে পারবেন। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনি আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। চিনির পরিবর্তে আপনি চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারবেন। আবারও বলছি, আচারে কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না বা আচারটা ঢেকে দেওয়া যাবে না যদি সারা বছর সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে। আচারটাকে আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এই ভিনেগার দেওয়ার জন্য আচারটা সারা বছর ভালো থাকবে। প্রতি এক কেজি আচারের জন্য এক থেকে দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়নের গুঁড়া। আচারটা নামানোর আগেই পাঁচফোড়নের গুঁড়াটা ব্যবহার করতে হবে, এতে খুব সুন্দর একটা ফ্লেভার থাকবে আচারে। এবার আচারটাকে আমি দুই মিনিটের মতো চুলায় রাখবো। আচারটা নামানোর আগে অবশ্যই চেক করে নেবেন রসুনটা সেদ্ধ হয়েছে কিনা, লবণ চিনি সব কিছু আপনার টেস্ট অনুযায়ী ঠিক আছে কিনা। আমি একটু দেখিয়ে দিচ্ছি রসুনটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন রসুনটা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। আমি আরেকটা রসুন দেখাচ্ছি, রসুন কিন্তু বড় ছোট আছে। প্রথমে বড়টা দেখলাম, এবার ছোট সাইজে একটা রসুন দেখব। দেখুন একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আচারটাকে চুলা থেকে নামিয়ে নিব। ফিরে আসবো আচারটা একেবারে ঠান্ডা হওয়ার পরে। ফিরে এলাম আচারটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে। আচারটা সংরক্ষণ করতে হবে কাচের বয়ামে। খেয়াল রাখতে হবে বয়ামে কোনো ধরনের পানি যাতে না থাকে, একেবারে শুকনা বয়ামে আচারটা রাখতে হবে। প্লাস্টিকের বয়ামে আচার বেশি দিন ভালো থাকে না। আচারটা বয়ামে রাখার পরে যদি তেল কম হয়ে যায় তাহলে সামান্য একটু সরিষার তেল দিয়ে আচারটা ডুবিয়ে রাখবেন, এতে আচারের উপরে ফাঙ্গাস পড়বে না, সারা বছর ভালো থাকবে। নর্মাল ফ্রিজে না রাখলেও আচারটা ছয় মাসের মতো ভালো থাকবে। নর্মাল ফ্রিজে রাখলে সারা বছর ভালো থাকবে। সবাই অনেক ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।